হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আপনিও যদি সামনের গরমে নতুন কোনো বিজনেস শুরু করতে চান আর সেটি যদি হয়ে থাকে জুসের বিজনেস, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। গরমের সবথেকে জনপ্রিয় ফুড আইটেম হচ্ছে আইসক্রিম এবং জুস। অলরেডি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের আইসক্রিম সংক্রান্ত ভিডিও দেখেছেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের সাথে আলোচনা করছি জুস তৈরির ব্যবসা নিয়ে। জুস এমন একটি ফুড আইটেম যা ছোট থেকে বড় যে কোনো বয়সের মানুষ সকাল থেকে সন্ধ্যা যে কোনো সময় খেতে পছন্দ করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বিভিন্ন নন ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড বিভিন্ন রকমের জুস দেখে থাকেন। প্যাকেটজাত জুস, বটলিং জুস, অনেক ধরনের জুস আমরা দেখে থাকি। আজকে মূলত আমরা আলোচনা করব স্বল্প পুঁজিতে আপনি কিভাবে নন ব্র্যান্ডেড জুসগুলো প্রস্তুত করে আপনার শহর, উপজেলা বা জেলায় বিভিন্ন মুদির দোকান সহ বিভিন্ন দোকানে হোলসেল করতে পারেন। স্বল্প পুঁজিতে বিজনেস করার ইচ্ছে আমাদের অনেকেরই থাকে, কিন্তু সঠিক পরিকল্পনা অথবা সঠিক পণ্য নির্বাচন করতে না পারার কারণে আমরা অনেকেই বিজনেস শুরু করতে পারি না। আপনি যদি বর্তমান সময়ে স্বল্প পুঁজিতে অর্থাৎ ছোট আকারে জুস তৈরি করার ব্যবসা শুরু করতে চান এবং পরবর্তীতে আপনার ব্যবসার পরিস্থিতি বুঝে আপনি বড় পদক্ষেপ নিতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য বেশ ইনফরমেটিভ হবে। কেননা আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব স্বল্প পুঁজিতে কিভাবে জুস তৈরির ব্যবসা শুরু করা যায়, কি কি মেশিনের প্রয়োজন পড়ে, কি কি লাইসেন্সের প্রয়োজন পড়ে, কিভাবে আপনি মার্কেটিং এর মাধ্যমে এই ধরনের ব্যবসা গ্রো করতে পারেন, তা সবকিছু নিয়ে। তবে মূল আলোচনা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। কমার্শিয়াল জুস বিজনেস এবং ছোট আকারে juice business machinery setup totally আলাদা হবে তা তো আমরা সবাই জানি। যেহেতু ছোট আকারে জুস বিজনেসের কথা বলছি, তাই কমার্শিয়ালের সেটআপ বা প্রসেসের সাথে একে মেলালে হবে না। ছোট আকারে একদম স্বল্প পুঁজিতে জুস তৈরি করতে আপনার মূল উপকরণ হবে পানি, চিনি এবং বিভিন্ন ধরনের ফ্লেভার, যেমন ম্যাঙ্গো, অরেঞ্জ, স্ট্রবেরি। নর্মাল মুদির দোকানে আমরা এ ধরনের জুসগুলো সচরাচর দেখে থাকি, বিশেষ করে বাচ্চাদের কাছে এটি প্রচুর জনপ্রিয়। এবার উক্ত উপকরণগুলো মিক্স করতে আপনি মিক্সার মেশিনের ব্যবহার করতে পারেন অথবা ম্যানুয়ালি করতে পারেন। তবে হাইজেনিকের কথা অবশ্যই মাথায় রেখে কাজ করতে হবে। কোনো রকম অস্বাস্থ্যকর পরিবেশ বা অস্বাস্থ্যকর উপায়ে কাজ করা যাবে না। এরপর জুস প্যাকেট করার জন্য বিভিন্ন ধরনের প্যাকেট পাওয়া যায়, যেগুলো মূলত ইন্ডিয়া থেকে আনা হয়। এই সকল প্যাকেটগুলো ব্যবহার করলে আপনার কোনো লাইসেন্স লাগবে না। আপনি যদি নিজ কাস্টমাইজ নামে প্যাকেট তৈরি করতে চান বা ব্র্যান্ডিং করতে চান, তাহলে অবশ্যই আপনার বিভিন্ন প্রকারের লাইসেন্স লাগবে। আপনারা যদি commercial juice business setup সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওটি অবশ্যই তার উপরে দিব। প্যাকেটের পর এবার আপনার প্রয়োজন পড়বে একটি juice filling machine, যেই ফিলিং মেশিনটির মাধ্যমে তৈরিকৃত জুসগুলো প্যাকেজিং করা হবে। এই মেশিনগুলো আবার manual, semi automatic, fully automatic বিভিন্ন গ্রেডের পাওয়া যায়। তবে একদম ম্যানুয়াল মেশিন দিয়ে কাজ করা একটু কঠিন বললেই চলে।
তার তুলনায় একটু সেমি অটোমেটিক গ্রেডের মেশিন নেওয়া তুলনামূলকভাবে ভালো বলে আমি মনে করছি। স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের সেমি অটোমেটিক গ্রেডের মেশিনগুলো বিভিন্ন নজেলের ওপর হয়, যেমন 4 নজেল, 6 নজেল, 8 নজেল। আপনার যেরকম ইচ্ছা বা যেরকম বাজেট সে অনুযায়ী আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। এর সাথে একটি কন্ট্রোল প্যানেল সেট করে দেওয়া থাকে, যার মাধ্যমে প্যাকেটটি কত গ্রাম পর্যন্ত ফিলিং হবে তা সেট করে দিতে হয়। সেট করে দিয়ে অন বাটনে ক্লিক করলে নির্দিষ্ট গ্রাম বা নির্দিষ্ট পরিমাণে জুস ফিলিং হয়ে স্টপ হয়ে যাবে। এটি একটি চাইনিজ মেশিন, যেটি নর্মাল বাসাবাড়ি 220 ইলেকট্রিক লাইনেই আপনি চালাতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এটি একটি পোর্টেবল মেশিন, তাই আপনি যে কোনো জায়গায় রেখে সহজে এই মেশিনটি দিয়ে কাজ করতে পারবেন। ব্যাস, জুস রেডি। আপনার জুসের প্যাকেটগুলো যদি ক্যাপিং সিস্টেমের হয়ে থাকে তাহলে আপনি স্ক্রিনে দেখতে পাওয়া এ ধরনের হ্যান্ড হেল্ড ক্যাপিং মেশিনের মাধ্যমে ক্যাপগুলো লাগাতে পারেন। এছাড়া প্যাকেটগুলো যদি হিটিং সিস্টেমের হয়ে থাকে তাহলে আপনি একটি ম্যানুয়াল হিটিং সিস্টেম মেশিন কিনে নিতে পারেন প্যাকেটগুলো জাস্ট হিট দেওয়ার জন্য। জুস পুরোপুরিভাবে তৈরি হয়ে যাওয়ার পর আপনি আপনার নিজ শহর, এলাকা কিংবা জেলা, উপজেলায় বিভিন্ন মুদির দোকান সহ যেখানে এ ধরনের জুসগুলো বিক্রি করা হয় সেখানে পাইকারি রেটে এটি বিক্রি করতে পারেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন ইনস্টলেশন, সেট আপ, ব্যবহার বিধি, ট্রেনিং দেওয়া যাবতীয় সবকিছু। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যারা মেশিন নিতে ইচ্ছুক দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের office Dhaka Mirpur 1 Fair Plaza market level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন ধরনের বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য এবং শুভেচ্ছা জানাই আপনার নতুন ব্যবসার জন্য।